Press the bell icon on the YouTube app and never miss another update.
গরম পড়ছে রে। বউ দরজা খুলো। হ্যাঁ, দরজা খোলা কেন? আমা আমা, বউ বউ, কে করছে এসব? বউ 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 বউ, কেউ রুমেও নাই। আই বউ,
হুম, আসছো?
আই বউ, ঘর এলোমেলো করছে কে?
কি হইছে?
বলদ বউ,
এসির টাকা খুঁজতেছিলাম, পাই নাই।
কতবার বলবো টাকা নাই।
গরমে বাহিরে ঘুমায় পড়ছি।
এটা কোনো গরম হইল?
<laughs>
আমার তো ঠান্ডা লাগে। কি গরম।